আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবারও নিয়ে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রান্নার রেসিপি। দেখতে থাকুন কি কি লাগছে। আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ফালি করে, চিংড়ি মাছ, রসুনের কোয়া এবং একটি বড় সাইজের শুটকি, এটাকে আমরা বাঁশপাতা শুটকি বলি, এবং কচুর লতি এবং একটি আলু সেম কচুর লতির মতো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে বেছে নিয়েছি। এ পর্যায়ে চলে আসলাম রান্নায়। আশা করি এভাবে একবার রান্না করে যদি আপনারা খান, আসলে সবাই প্রশংসা ভাসিয়ে দেবে। সবাই হয়তো রান্না করতে পারে, একটু ভিন্ন টাইপের রান্না, কিন্তু অনেকটা মজা হয়। চুলায় বসিয়ে দিলাম একটি প্যান, এর মধ্যে পরিমাণ মতো তেল। এইসব রান্নাতে একটু তেলটা বেশি হলেই ভালো লাগে, মাখিয়ে খেতে গেলে খুব সুন্দর হাতে একটা গ্রান আসে, মাখা মাখা হয়, ভালো লাগে। আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। ছোটো চিংড়ি দিয়ে রান্না করলে ভালো লাগে, প্রতিটা কামড়ে মুখ লোকমায় মুখে পড়ে, খুবই মজা হয়। চিংড়িটা দিয়েও আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিব শুকনো মশলা, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের চেয়ে কম ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। বাস এই কয়টা মশলাই যথেষ্ট, আর কোনো মশলা এখানে এক্সট্রা অ্যাড করতে হয় না। ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি আলু এবং লতিটা যে সেমভাবে কেটে ধুয়ে রেখেছি এটা উপর থেকে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। এভাবে রান্না করলে অনেকে হয়তো লতি রান্না করলে একদম গলে যায়, ক্ষয়ে যায়, একদম লাগা লাগা একটা ভাব হয়ে যায়, ওইটা কিন্তু খেতে ভালো লাগে না। একদম ঝরা ঝরা ভাব, কালারটা সবুজ সবুজ, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব 3 থেকে 4 মিনিটের মতো। আশা করি আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আপনারা একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের কমেন্ট দেখলে আমার খুবই ভালো লাগে। এই তো এই পর্যায়ে দিয়ে দিলাম আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে রসুনটা থেতো করে এবং শুটকিটা, রসুনটা থেতো করে দেবেন, নয়তো কোয়া কোয়া ভাব ভালো লাগবে না। এত সুন্দর একটি স্মেল আসে, আমি জাস্ট উপর থেকে রসুন আর শুটকিটা ঢেকে দিয়েছি। এইভাবে ঢেকে আমি এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো জাস্ট 2 মিনিট, এর চেয়ে বেশি রাখার দরকার নাই। রসুনটাও সিদ্ধ হয়ে যাবে, শুটকিটাও নরম হয়ে গলে যাবে। 2 মিনিট পর আবারও ঢাকনা তুলে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এত সুন্দর একটি স্মেল বেরিয়েছে, যারা শুটকি লাভার এবং শুটকি পছন্দ করেন তাদের তো জাস্ট এটার স্মেলই একদম বাড়িঘর ভরে যাবে এবং সবাই বলতে থাকবে কি রান্না করছে। এই তো এখন আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে শুটকিটা এবং রসুনটা যেন কাঁচা স্মেলটা না থাকে, আমি এখানে ছোট্ট কয়েকটা বাটি দিয়ে অল্প একটু পানি দিয়ে জাস্ট নেড়ে চেড়ে আমি আর দিয়ে দিলাম ফালি করে রাখা কাঁচামরিচগুলা। কাঁচামরিচটা লাস্টে দেওয়াতে সবুজ সবুজ কালারটা থাকে এবং ঝালটাও কম হয়, খুবই সুন্দর একটি স্মেল বের হয়। আমি এই পর্যায়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং স্প্যাচুলা দিয়ে চাপ দিয়ে দেখতে পারেন আপনারা যেন পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিনা আলু এবং ইয়াটা। তো আবারও আমি দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা, যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, দেখলাম একটু সিদ্ধ হওয়া বাকি আছে। আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর যে দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, পানিটাও কমে গেছে। এখন জাস্ট নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে ভাজা ভাজা করে নেব। দেখছেন পুরোটা রান্নাতে আমি কিন্তু অল্প পরিমাণের পানি ইউজ করেছি এবং পুরোটাই লতিগুলো একদম আস্তে আস্তে আছে, একটুও ক্ষয় নাই, ভাঙে নাই। এত সুন্দর একটা কালার এসেছে, ভাত দিয়ে মাখালে তো জাস্ট হাতগুলা ভাতগুলা সুন্দর একটি কালার আসে। তো আপনারা যে কে কোথা থেকে দেখছেন আবারও বললাম, আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ফাইনাল লুক এটাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।